আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে পাউরুটি দিয়ে মজাদার একটা ডেজার্ট বানিয়ে নিয়েছি, এটা খেতে কিন্তু খুবই মজা। তো আমি ডেজার্টটা বানানোর জন্য সবগুলো উপকরণ এখানে রেডি করে নিয়েছি। এখানে আছে পাউরুটি, গুঁড়া দুধ, চিনি, সুজি, কাঠবাদাম, ঘি আর হচ্ছে এলাচ। তো দেখুন সবগুলো আমি এখানে ভালো করে রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে এক চামচ পরিমাণ হচ্ছে ঘি দিয়ে দিছি। দেখুন ঘিটাও কিন্তু গলে গেছে। এখন আমি পাঁচ থেকে ছয় চামচ পরিমাণ সুজি দিয়ে দিছি। দিয়ে এখন ডিম জালে আমি আস্তে আস্তে সময় নিয়ে এখন আমি একটু ভেজে নেব। এটা খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, তো অনবরত লাড়তে হবে। দেখুন আমার কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দুই কাপ পরিমাণের দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। সাথে সাথে নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। তো এখন আমি পাঁচ থেকে এখন আমি পাঁচ থেকে ছয় চামচ পরিমাণ হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। গুঁড়া দুধটা দেওয়ার আপনারা অবশ্যই ট্রাই করবেন, তাহলে কিন্তু পুরোটা খেতে খুবই ভালো লাগবে আর খেতে অন্যরকম একটা স্বাদ হয়। তো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, না হলে কিন্তু এটা জমে যাবে, তো পরে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে দেখুন আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা এখন একটু কমই দিব, কারণ যখন আবার লিকুইড দুধ জাল করে তখন কিন্তু আবার চিনি দেওয়া হবে, এর জন্য আমি কম করে দিয়েছি। দেখুন আমার সুজিটাও কিন্তু হয়ে গেছে, পুরটা একদম পানি টেনে গেছে। এখন আমি কিছু বাদাম দিয়ে দিছি, কাঠবাদাম। তো আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও পারেন, কিন্তু বাদামটা দিলে খুবই ভালো লাগে। খেতে গেলে কিন্তু কামড়ে কামড়ে পড়বে, খেতে খুবই ভালো লাগবে। তো এই তো দেখুন সুজির পুরটাও হয়ে গেছে। এখন আমি পাউরুটি যে ভিজাবো তার জন্য হচ্ছে আমি দুধটা জাল করে নেব। তো এখানে কিন্তু এক কেজির থেকে একটু কম দুধ আছে। তো এখানে আমি দুইটা এলাচ দিয়ে দিয়েছি, দিয়ে আমি দুধটা কিন্তু ঘন করে জাল করে নেব। তার জন্য এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিতে পারেন, ওটা দিলে আরও বেশি ভালো লাগে। তো আমার যেহেতু ছিল না তার জন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি একটু বেশি করে। তো দেখুন দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তারপর আমি কিন্তু এখানে অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো মিষ্টিতে একটু লবণ দিলে ভালোই লাগে, খারাপ লাগে না, না দিলে কিন্তু ভালো লাগে না, আলুনি আলুনি লাগে। তো এখন আমি দেখুন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি স্বাদ মতো দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেন। অনেকে দেখা যায় চিনি কম খায় বেশি খায়, তো যার যার পরিমাণ মতো দিবেন। তো দেখুন আমি কিন্তু সময় নিয়ে ভালো করে দুধটা কিন্তু জাল করে নিয়েছি। তো দুধটাও কিন্তু জাল হয়ে গেছে। এখন আমি দুধটা নামিয়ে ফেলবো। এখন আমি পাউরুটির সাইডগুলো কেটে নেব। দেখুন সাইডে যে লাল লাল থাকে এগুলো আমি সাইডগুলো চার কোনারি কেটে নিয়েছি সবগুলো। দেখুন তো আমি কিন্তু সবগুলো কেটে এখন রেডি করে নিয়েছি। এখন আমি বেলুনের সাহায্যে আমি সবগুলো রুটি পাতলা পাতলা করে ভেলে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। দেখুন অবশ্যই কিন্তু এটা ভেলে নিতে হবে। তো আমি সবগুলো রুটি একে একে দেখিয়ে দিচ্ছি আপনারা যে কতটুকু পাতলা করে আমি বেলে নিয়েছি। তো আপনারা যতটুকু পারেন অতটুকু পাতলা করে বেলে নেবেন। প্রথমে আমি রুটিতে দেখুন পুর দিয়ে দিয়েছি। তো আপনারা রোলের যে পলটানিটা দেন, বাঁশটা দেন, ঠিক ওইভাবে আমি বাঁশটা করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু পুরটা একটু বেশি করে দিবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখুন আমি কিন্তু ঠিক রোলের যে বাঁশটা দেওয়া হয় ঠিক এভাবে আমি একটু চেপে চেপে নিয়ে বাঁশটা করে নিয়েছি। তো দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি দেখুন একটু বেশি করে পুরটা দিয়েছি, পুরটা দিলে কিন্তু ভালো লাগে। তো পুরটা দিয়ে দেখুন আমি কিন্তু রোলের ঠিক যেভাবে পলটানি দেওয়া হয় ঠিক ওইভাবে আমি পল্টিয়ে নিচ্ছি। পল্টিয়ে নিয়ে একটু চাপ দিয়ে দিলেই হয়ে যাবে উপর দিয়ে। তো এটা কিন্তু আর খুলবে না। এখন আমি সবগুলো বানানো শেষ। আমি কিছু কাঠবাদামও দিয়ে দিছি উপরে, দিয়ে এখন আমি দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। তো দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। তো আমি এক থেকে দেড় ঘন্টা পর আমি উঠিয়ে আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন অনেকটুকু দুধ দিয়েছিলাম, দুধ কিন্তু সবটুকু টেনে নিয়েছে। তো এখন আমি একটা উঠিয়ে আপনাদের খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা খেতে কিন্তু খুবই মজা। তো দেখুন একদম সফট হয়ে গেছে, দুধ দিয়ে দুধে খুব সুন্দরভাবে ভিজেছে। তো আমি অল্প একটু দুধ নিয়ে নিয়েছি, নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এটা খেতে কিন্তু খুবই মজা, অবশ্যই আপনারা এটা বাসায় বানিয়ে খাবেন। তো আপনাদের বাসায় যদি মেহমান আসে তাহলে আপনারা হুটহাট এটা বানিয়ে খাওয়াতে পারবেন। এটা বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আপনার হাতে এক ঘন্টা সময় নিলেই হয়ে যাবে। তো গেস্টরা কিন্তু খেয়ে খুবই খুশি হবে। তো আপনারা অবশ্যই বাসায় খাবেন।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদেরকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।